আড়ালিয়া পঞ্চবটি বাজারে গতকাল রাত দুটো ত্রিশ মিনিট নাগাদ এক ভয়াবহ অগ্নিকাণ্ডে বারোটি দোকান সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। অগ্নিকাণ্ডের ফলে চারটি গ্যাসের সিলিন্ডার বিস্ফোরিত হয়। ক্ষয়ক্ষতির পরিমাণ পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো হবে বলে জানা যায়। তবে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত কিভাবে হয়েছে তা এখনও স্পষ্ট নয়। ভয়াবহ অগ্নিকাণ্ডের ফলে বিষাদের সুর নেমে আসে এলাকা জুড়ে।
রাস্তা আগুনের ছবি তুলছেন না। ওদের কি আশ্বাস পাইবে কর্ম?
ওদের সরকারিভাবে যা যা পাওয়ার ওদেরকে সর্বোচ্চভাবে আশ্বাস দেওয়া হয়েছে যে সরকার ওদের পাশে আছে। ওদের যা ক্ষয়ক্ষতি হয়েছে সরকারিভাবে যেটা ওদের পাওয়ার অতি সত্বর যাতে প্রসেসিংয়ের ব্যবস্থা করা হয়। আমাদের এসডিএম, ডিসিএম এবং তহসিলদারের সঙ্গে কথা হয়েছে, ওনারা কিছুক্ষণের মধ্যে আসছে।
কয়টা দোকান পড়ছে অনুমানিক?
বারোটা দোকান,
কিরকম ক্ষতি করতো?
ক্ষতির পরিমাণ ত্রিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতন আনুমানিক হবে।
আগুনটা লাগছে অনুমানিক
আগুনটা লাগছে আপনার দুইটার সময়।
কি এর থেকে লাগছে এটা?
কি এতে লাগছে কইতাম পারতাছি না। আয়া যে দোকান আমরা ওইদিকে একটা মন্দির আছে, এই মন্দিরের এদিকে থেকে আগুনটা আইছে আর কি।
কয়টা দোকান পড়ছে?
বারোটা বারো তেরোটা দোকান হবে এখানে,
অনুমানিক কিরকম ক্ষতি টতি হয়েছে?
প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা হইব।
ফায়ার সার্ভিস আছে ঠিক মতো?
ফায়ার সার্ভিস একটা ইঞ্জিন আইছে ঠিক টাইমে, কিন্তু আর বাকি যদি আরো দুইটা আইসে পরে, কিন্তু একটা যদি একটা যে কাজ করছে আর একটা যদি লগা লগা আইতো তাহলে আমরা দোকানটি বাঁচাতে পারতাম।
হ্যাঁ,
আমরা দোকানটি আর বাঁচাতে পারছি না,
আপনার দোকানে ক্ষতি হয়েছে
আমার দোকান ক্ষতি হয়েছে।
এটা টাইমটা অনুমানিক দুইটা।
রাত্র?
হুম, আমরা তো আইসি আমরা মনে হয় দুইটা বিশায় দিয়ে পুরা পরিষ্কার।
জায়গাটার নাম কি?
আড়ালিয়া পঞ্চবটি বাজার।
কেমন কয়টা দোকান পড়ছে এমনি অনুমানিক?
এই নয়টা।
ফায়ার সার্ভিস আছে ঠিক মতো?
হুম, ফায়ার সার্ভিস তো ঠিক মতো আইসে, একটু দেরি লেট করে লেছে।